আসসালামু আলাইকুম সবাইকে Hasan Media চ্যানেলে স্বাগতম। আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা ইতিমধ্যে দেখেছেন গতকাল 25শে মার্চ বিকাল 4টার সময় চন্দনাইশ একটি অটোরিকশা মানে সিএনজি চালিত একটি গাড়ি বিস্ফোরিত হয়ে, সিলিন্ডার বিস্ফোরিত হয়ে মুহূর্তের মধ্যে আগুন ধরে চালক সহ সেখানে পুড়ে একেবারে জায়গায় চালক নিহত হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে আশেপাশে দুটি ফটো রয়েছে। এই ফটো হচ্ছে যে সিএনজি যেটা দেখতে পাচ্ছেন, ওই সিএনজিটা আসলে এখানে পুলিশ তাকে দাঁড়ানোর জন্য বলার পরে ওই ব্যক্তি এই গাড়িটা দ্রুত ঘুরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এরপরই অপর পাশ থেকে আসা একটি বালু ভর্তি ট্রাকের সাথে ধাক্কা খেয়ে মুহূর্তেই সিলিন্ডার বিস্ফোরিত হয়ে গাড়িটা আগুন ধরে যায় এবং তখনই সাথে সাথে ওই ড্রাইভার ওখানে আগুনে দগ্ধ হয়ে জায়গায় তিনি ইন্তেকাল করেন। এই রমজান উসিলায় দোয়া করে যাতে তাকে আল্লাহ জান্নাত নসিব করুক। তবে সবাই সতর্ক অবস্থানে কাজ করবেন। কী বা দরকার ছিল তার গাড়িটি উল্টাপাল্টা ঘুরিয়ে নিয়ে যাওয়ার, আর কি কেনই বা এমন দুর্ঘটনা ঘটলো? আসলে এই ভাগ্যের নির্মম পরিহাসের এর দায়ভার কে নেবে? তো সেক্ষেত্রে নিজেকে সতর্ক থাকতে হবে, সৎ পথে চলতে হবে, সব দিকে ভালোভাবে থাকতে হবে। তো আপনারা ইতিমধ্যে দেখছেন এই বিষয়টি ইতিমধ্যে সারা সোশ্যাল মিডিয়া মানুষকে আসলে একটা অন্তরে লাড়া দিয়ে ফেলেছে। টিকটক থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফেসবুক, ইউটিউব থেকে শুরু করে সব জায়গায় আপনার বিভিন্ন ধরনের ভিডিও দেখতে পাচ্ছেন আপনারা। তো সেক্ষেত্রে এ ধরনের আর যাতে কারো না হয় সেটা আমরা সতর্ক থাকব এবং সবাই সবার জায়গা থেকে ও ভাইটির জন্য দোয়া করবেন, যাতে পবিত্র মাহে রমজানের উসিলায় আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করে। তো এই ব্যক্তিটির পরিচয় অজ্ঞাতনামা, হয়তো পরবর্তীতে তার পরিচয় মিলছে কিনা এখনো শিওর না। তবে যেভাবে অবস্থা হয়েছে তাতে পরিচয় পাওয়া মুশকিল, কারণ তার কোনো ডকুমেন্ট এখন পাওয়াই যাচ্ছে না যে লোকটা আসলে কী নাম বা কোথায় তার বাড়ি বা কী তার পরিচয়। তাতে গাড়িটা দেখিয়ে বুঝতে পারছেন যে কী অবস্থা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।